গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের আমার ভিডিও টাইটেল দেখে আশা করছি তোমরা বুঝে গেছো আমি কি বিষয় নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ও শ্রাবণ মাসে মেয়েদেরকে সবুজ চুড়ি পরতে হয়, তাই আমি এখন সবুজ চুড়ি পরে নিচ্ছি। আর আমার এদিকে সোনা ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে নিয়ে একটু ক্যামেরার সামনে এলাম। দেখো কত সুন্দর একটা হাসি দিচ্ছে। আর ওকে আমি এখন ভিটামিন D3 ওষুধটা খাইয়ে দেব। আমি ওকে ভিটামিন D3 ওষুধ সকালবেলা 11টা থেকে 12টার মধ্যে খাওয়াই। তারপর ওকে আমি ওর বাবার কাছে ধরতে দিয়ে এদিকে দেখো আলুর পকোড়া বানিয়ে নিচ্ছি। রবিবারটা আমার একটু বেশি কাজ থাকে। এদিকে এ কত দুষ্টু হয়েছে দেখো তোমরা একবার। ওকে স্নান করানোর জন্য আমি জলটা রোদে দিয়েছিলাম, কিন্তু জলটা ভালোভাবে না গরম হওয়ার কারণে আমি এখানে জল একটু গরম করে নিচ্ছি। ওকে দুরকম জল মিক্স করে স্নান করাবো। আর এদিকে জলটা প্রায় গরম হয়ে এসেছে। আজ রবিবার, তাই ওকে আমি শ্যাম্পু করাবো। আর আমি ওকে এই শ্যাম্পুটা করাই, জনসন্স বেবি। এই শ্যাম্পুটা আমি ওকে ছোটোবেলা থেকেই করাই। আর এদিকেও স্নান করানোর পর ঘুমিয়ে যায়, দেখো ঘুমিয়ে গেছে। ওকে আমি ঘুম পাড়িয়ে রেখে এইদিকে আজকে রান্না করব মাংস। আগে থেকেই আমি আলুটা কেটে রেখেছিলাম, আর আমি এখন আগে আলুটা তেলে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছি মাংসটা। আর আলুটা দেখো প্রায় ভাজা হয়ে এসে আমি তারপর আমার আলুটা তুলে নিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে তার উপরে দেখো ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেব। আর এই মাংসটা আমি এখন প্রায় 10 থেকে 15 মিনিটের মতো নাড়বো। আর তোমরা কারা কীভাবে বাড়িতে মাংস বানাও তা আমাকে অবশ্যই জানিও। দেখো আমার প্রায় এখানে মাংস রান্না হয়েই এসছে। আর আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে মাংস হচ্ছে। আর আজকে বেশি কিছু করছি না, কারণ সকাল থেকে অনেক কাজকর্ম করার পর যেটুকু সময় পেয়েছি তার মধ্যেই আমি মাংসটা আর ভাতটা বসিয়েছি অনেকক্ষণ আগে। আর ভাতটা প্রায় হয়েই এসেছে। আমি ভাতটা এখন বন্ধ করে দেব। কথায় আছে না, মেয়েদের বিয়ের পর জীবনটাই বদলে যায়, সেটাই হয়েছে আমার ক্ষেত্রে। আমাকে সংসার, ছেলে সবটাই দেখতে হয়। তো দেখো আমার এদিকে মাংস হয়ে এসেছে, আর আমি এখন মাংসটা বন্ধ করে দেব।
বাজার থেকে আরও অনেক রকম সবজি এনেছিল আমার, সেগুলো রাখা হয়নি, তাই আমি এখন ফ্রিজেতে ওগুলো রেখে দেবো, কারণ আজকে আর বেশি কিছু রান্না হয়নি। আর এখন আমাদের ফ্রিজ পুরো ফাঁকা। দেখো, প্রত্যেক দিন বৃষ্টির কারণে আর ফ্রিজটা চালানো হয়নি। আর আমি এখন ফ্রিজের মধ্যে সব সবজিগুলো রেখে দিচ্ছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। আর কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও তা বলো। টাটা।